অ্যাকশন। কাট, চলে আসো। ওই রুমে যাবো।
কোন রুমে?
ওই বিল্ডিং এ ওই যে মায়ের বেডে করলাম না একটা সিন।
কি ব্যাপার, আপনি এত রাতে আমার ঘরে?
শেফালি, তোমার লগে খুব জরুরি একটা কথা আছে।
যতই জরুরি কথা হোক, সকালে কইেন, এখন এদিকে যান।
না না না, আমি যে কথাটা বলতে আসছি সেটা সবার সামনে বলা যাবে না, এখনই বলতেই। শেফালি, আমার না নিজের অমানুষ মনে হইতেছে, মনে হইতেছে আমি একটা অমানুষের বাচ্চা।
কেন?
অমানুষ না হইলে কি তোমার মতো একটা সুন্দরী মেয়ের রেখা ওই ডাইনির লাহান রানীর বিয়ে করি? শেফালি, আমি তোমারে পছন্দ করি, আমি তোমারে ভালোবাসি শেফালি, তোমার ছাড়া থাকতে পারব না।
এই এখনই এন থেকে যান। হ্যাঁ, কি কইতাছেন? C C C C C, আপনি হইলেন আমার ছোট বোনের জামাই, এ কথা কোন?
আরে
শেফালি!
রানী, রানী তুমি আমারে বাঁচাও। তোমাকে বাড়িতে আসার পর থেকে এই শেফালি বিভিন্ন ভাবে আমার ইশারা ইঙ্গিত করে। আমার সাথে যে তার বিয়া ভেঙে গেছে এটা সে মানতে পারে নাই। আমারে নাকি পছন্দ করে, আমারে নাকি ভালোবাসে।
এইটা আমার মেয়ে শেফালি, নিজের মেয়ে বলে বলতেছি না, আমার মেয়ে দেখতে শুনতে কাজে কর্মে সব দিক দিয়ে কোনো কিছু ঘাটতি নাই, সব কিছু ঠিক আছে।
মাশাআল্লাহ চাচা, আপনার মেয়ে তো অনেক সুন্দর, পরীর মতো সুন্দর, নিশ্চয়ই গুণবতী রূপবতী। এই মিলন, তোর পছন্দ হয়েছে মেয়ে?
হ ভাইজান, শেফালিরে আমার খুব পছন্দ হয়েছে।
বাবা, তোমার যদি কিছু জানার থাকে তাহলে জিজ্ঞেস করে জেনে নিতে পারো।
না চাচা, আমার কিচ্ছু জিজ্ঞেস করার নাই। ভাইজান, কথা আগে বাড়াও, আমি তো রাজি।
ওকে কাট, আসো। তুই শটটা নেওয়া।
না, দেখতে শুনতে কাজে কর্মে কোনো কিছুতে পিছাই নেই, সব দিক দিয়ে আগে আছে।
বড় হলো মাশাআল্লাহ, মেয়ে তো দেখতে একটা চান্দের লাহান। চাচা, মেয়ের আমাদের খুব পছন্দ হয়েছে। মিলন, তোর মেয়ে পছন্দ হয়েছে?
হ্যাঁ ভাইজান, আমার শেফালিকে খুব পছন্দ হয়েছে।
বাবা, তোমার যদি কিছু জানার থাকে তুমি তাদের জিজ্ঞেস করে জানিয়ে নিতে পারো।
না না না,
আচ্ছা আচ্ছা, আমার জিজ্ঞেস করার কিছু নেই, আপনারা মুরব্বী মানুষ, যে সিদ্ধান্ত নেবেন আমি ওইটাতেই আছি। তো ভাইজান, দেরি করতেছো কেন? বিয়ের কথা আগে বাড়াও, আমি তো রাজি।
ভাই বললো ঠিক আছে, সমস্যা নাই। চাচা একটা কথা জিজ্ঞেস করতেছি।
জি বলেন।
চাচা
জি বলেন।
একটা কথা জিজ্ঞেস করতেছি, আপনার ছেলে, আপনার ছোট মেয়ে কাউকে তো দেখতেছি না, তারা কি বিয়েতে রাজি না?
না না না, রাজি থাকবো না কেন? হয়েছে কি, আমার ছেলে একটা জরুরি কাজে শহরে গেছে, ও তো বাড়িতে নাই। আর আপনার চাচি, তার শরীরটা খুব খারাপ, তাই তারা আসে নাই। বিয়ের কথাটা পাকা করেন, বিয়ের সময় তারা ঠিকই পাবেন।
বলে, ঠিক আছে, সমস্যা নাই, মেয়ে যেহেতু পছন্দ হয়ে গেছে, হ্যাঁ, আমার ভাইয়েরও পছন্দ হয়েছে, হ্যাঁ, আমাকে আর অন্য কোনো কিছু জানার দরকার নেই। তাহলে চাচা আগামী বৃহস্পতিবার গায়ে হলুদ, শুক্রবার বিয়া।
আলহামদুলিল্লাহ, আপনারা যখন রাজি আছেন আমার কোনো আপত্তি নেই। তাহলে তাহলে বিয়ের দিন কাল ফাইনাল, ঠিক আছে?
আরেকবার আমার কিছু আপনারা যখন রাজি আছেন, হ্যাঁ, আমি কি আপনার কথা ফেলতে পারি?
আচ্ছা, ডাইরেক্টর কিছু। আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, তাইলে বিয়ের দিন তারিখ ফাইনাল।
আচ্ছা,
অ্যাকশন।
আলহামদুলিল্লাহ, আপনারা যখন রাজি আছেন তাহলে আমার আর বলার কিছু নাই। তাইলে বিয়ের দিন তারিখ ফাইনাল।
ওকে, চলো ভাইয়ের ক্লোজ আপটা নাও।
আমার তো শেষ।
হ্যাঁ, তুমি ওই ড্রেসটা পরে ফেলো যেটা এখন খুলছো, থ্রি পিসটা। ওই যে বাবার সাথে গেটে বেলা কাপড় যদি দিল তোমারে, ওই ড্রেসটা পরে ফেলো।
কেন?
ওইটাতে 5 নম্বর সিন।
বউয়ের ক্যারেক্টার।
কি 5 নম্বরে কি আছে?
ওই যে খাইতে গেছো, খাইতে তোমার খাইতে দিব না।